বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল clinic and diagnostic owners association Patuakhali জেলা শাখার আলোচনা সভা ও কমিটি গঠন করা হয়েছে। সভায় জেলার একান্নটি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকগণ উপস্থিত ছিলেন। আজ বাইশ সেপ্টেম্বর সোমবার দু হাজার পঁচিশ বিকেল তিনটা তিরিশ মিনিটের সময় মল্লিকা রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টারে বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল clinic and diagnostic owners association Patuakhali জেলার কমিটি গঠনের লক্ষ্যে খন্দকার ইমাম হোসেন নাসিরকে নির্বাচন কমিশন করেন সভায় উপস্থিত সদস্যরা। পরে আলোচনা সভায় সবার মতামতের ভিত্তিতে বশির আহমেদ মৃধাকে সভাপতি এবং ডাক্তার কে এম মুকিত হাসানকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়েছে। অত্র আলোচনা সভায় পটুয়াখালী জেলার সকল প্রতিষ্ঠিত এবং খ্যাতনামা হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিকের মালিক প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। সভায় বক্তারা বলেন, জেলার স্বাস্থ্যসেবা উন্নয়নে বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকসমূহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। একক প্ল্যাটফর্মে একত্রিত হলে সাধারণ মানুষের জন্য মানসম্মত চিকিৎসা সেবা নিশ্চিত করা সহজ হবে। নবগঠিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তারা বলেন, সরকারি বেসরকারি সমন্বয়ের মাধ্যমে স্বাস্থ্য খাতকে আরও গতিশীল করা হবে। আলোচনা সভা শেষে স্বাস্থ্যসেবা উন্নয়ন, সদস্যদের স্বার্থ রক্ষা, নীতিমালা বাস্তবায়ন ইত্যাদি বিভিন্ন বিষয়ে করণীয় এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলাপ করা হয়। নিউজ ডেস্ক, জনতার খবর।